4 দিনই তো, 4 দিন, 4 দিন, 4 দিন, 4 দিন, 4 দিন।
চতুর্থ দিনের মতো শাহবাগ অবরোধ করে আন্দোলন করছে শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে গত শুক্রবার উম্মাহ মাহমুদের পর থেকে তারা এই শাহবাগ কর্মসূচি ঘোষণা করে।
দর্শক, যারা এই মুহূর্তে নিউজ ইন বাংলাদেশের সাথে যুক্ত হয়েছেন, আসলে শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে যে ফুঁসে উঠেছিল শাহবাগের হাদি চত্বর, আপনারা দেখতে পাচ্ছেন তারা চতুর্থ দিনেও বিভিন্ন ছাত্র জনতার সমাগমে পরিপূর্ণ হতে চলেছে শাহবাগ। ধীরে ধীরে অংশগ্রহণ করছেন। আমরা দেখেছি যে গতকাল বিভিন্ন এই আন্দোলনে আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো অংশগ্রহণ করেছিলেন, আজও তার ব্যতিক্রম নয়। বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রকমের প্রাইভেট ভার্সিটির শিক্ষার্থীরাও অংশগ্রহণ করছেন। আসলে সবার কাছে হাদি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে আসলে এই আন্দোলনটা আসলে জনতার আন্দোলনে পরিণত হয়েছে। আপনারা জানেন যে হাদি হত্যার বিচার আজ এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সুরাহা মেলেনি বা আইনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো চার্জশিট গঠন করতে পারেনি বা বিচার যারা হত্যা করেছেন খুনিদেরকে শনাক্ত করা গেলেও বিভিন্ন সিসিটিভি ফুটেজে আমরা ইতিমধ্যে দেখেছি যে আসলে হত্যাকারীদেরকে শনাক্ত করা গেলেও এখনও আইনের আওতায় আনা যায়নি বা তাদের বিরুদ্ধে যথোপযুক্ত কোনো এখনও সিদ্ধান্ত নেওয়া যায়নি। এমনটাই জানা গিয়েছে যে ফয়সাল যে হত্যাকারী রয়েছেন ফয়সাল, তিনি দেশের বাইরে পালিয়ে গিয়েছেন। এক সাধারণ জনতা একটা জানতে চাচ্ছেন কেন তাকে অ্যারেস্ট করা হচ্ছে না বা তাকে কেন ফিরিয়ে আনা হচ্ছে না, কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে না, এই গাফিলতি, এই দায়ভার কার? তারা বর্তমান উপদেষ্টা পরিষদকেই আসলে দিতে চাইছেন। বিভিন্ন রকমের স্লোগানে স্লোগানে গানে মুখরিত শাহবাগের হাদি চত্বর। আমরা গত 4 দিন যাবত আপনাদের সাথেই ছিলাম এবং আপনাদেরকে সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদেরকে সার্বক্ষণিক আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে 2টায় শুরু হয়েছিল, 2টায় যে আন্দোলনটি শুরু হয়েছে, এই মুহূর্তে ছাত্র জনতা আস্তে আস্তে আসতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি ইতিমধ্যে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। আসলে মাইকটা পরে লাইভে যেত।
যারা পেছনে আছেন একটু কষ্ট করে বসে যান ভাই, এখনো স্লোগান দিতে হবে না ভাই, মাইকের লাইন চলে আসছে, এখন স্লোগান এখান থেকে হবে। ভাইরা যারা পেছনে দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে বসে যান, স্লোগান হবে, এই স্লোগান হবে।
ভাই ঘুরতে হবে। হ্যাঁ হ্যাঁ ঘুরে যাবো। আপনার ব্যাগ কোন বসে?
নারায়ে তাকবীর, ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা,
ভাই জাস্ট একটা সেকেন্ড একটু এই ফোনটা একটু ধরবেন, আমি জাস্ট
দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, হাদি ভাইয়ের রক্ত,
thank you.
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। We want, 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 we want. Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
এইবার সাউন্ড ঠিক আছে।
দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, মোদি না হাদি,
সামনে বসবেন, আপনাদের নামা যাবে না, কারণ চারোদিকে ধাক্কা ধাক্কি, মানুষ ওখানে নেটও পাবে উপরে তো।
মোদি না হাদি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু জান দিয়েছে হাদি ভাই, একসাথে হবে, তালি দিয়ে বলতে হবে।
বেঁচে নাই, বেঁচে নাই, বেঁচে নাই।
ও জান দিয়েছে হাদি ভাই,
কিন্তু বলি নাই।
জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই। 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 জান দিয়েছে আমার ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শাহবাগ মোড়ে।
ইনকিলাব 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 ইনকিলাব।
আর পিছনে যে দৃশ্যটি
দর্শক, আপনারা দেখছেন যে ধীরে ধীরে সময় যত গড়াচ্ছে, ঠিক
বিচার এই প্রশ্ন তুলছে হাজারো ছাত্র জনতা
এই মুহূর্তে আন্দোলনকারীদের সংখ্যা ধীরে ধীরে ততই বেড়ে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে এই মুহূর্ত শাহবাগ ফুটে উঠেছে, ফুঁসে উঠেছে।
এটা নয়, প্রতিবাদ চারদিকে মানুষ
দুপুর 2টা থেকে আজ চতুর্থ দিনের মতো আবারও অবরোধ কর্মসূচি শুরু হয়েছিল ইনকিলাব মঞ্চের হাদি চত্বরে।
কারো হাতে প্ল্যাকার্ড, কারো কারো হাদির হত্যার বিচার।
আপনারা জানেন যে হাদি হত্যার বিচারের দাবিতে যে অবরোধ কর্মসূচি ঘোষণা করেছিলেন ইনকিলাব মঞ্চ, তার আজ চতুর্থ দিন চলছে।
দর্শক, আপনারা সরাসরি কিন্তু যারা
দুপুর 2টা নাগাদ শুরু হয়েছে আন্দোলন, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে শাহবাগের হাদি চত্বর।
তারা কিন্তু
বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে আপনারা দেখতে পাচ্ছেন যে
কিন্তু যুক্ত আছে। আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। হাদির হত্যার বিচার।
আপনারা আমাদের সাথে যারা যুক্ত আছেন এই মুহূর্তে কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন কারা কারা আমাদের সাথে যুক্ত আছেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন।
দর্শক, শিক্ষার্থীরা কিন্তু আবারও বলছেন যে যে কোনোতে
দেশের সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ আপডেট জানার জন্য আমাদের সঙ্গেই যুক্ত থাকুন, নিউজ ইন বাংলাদেশের সঙ্গে যুক্ত থাকুন।
পায় তাহলে এরকম বিভিন্ন প্রশ্ন তুলছে ছাত্র জনতারা।
আপনাদেরকে জানাই স্বাগতম।
কাল শাহবাগে প্রশাসন ফিরে দিচ্ছে আইনটি শুধু বলেছে হাতের চুমিরা দরজায় পৌঁছাবে।
আমরা পরবর্তীতে আবারও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা সরাসরি স্টুডিওতে ফিরে যাব, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই শাহবাগ না হলে অন্ধকার, এই শাহবাগে এই আন্দোলন থামবে না যতক্ষণ না হাদির হত্যার বিচার নিশ্চিত না হবে। দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত হচ্ছে শাহবাগ মোড়। এই স্লোগানটি কিন্তু যে এবং শুধু এই আইনের পক্ষে শুধু আইনি রায় করতে হবে, কিন্তু আমাদের যে ইতিহাসে রয়েছে তারা শুধু বিপ্লবী যোদ্ধা এবং জুলাই যোদ্ধা যে যোদ্ধা ছিলেন ইনকিলাব মঞ্চের নেতারা হাদিকে হত্যা করেছে, সরাসরি গুলি করে এবং তাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু শিরোনামে প্রকাশ করছে, কিন্তু এখন পর্যন্ত যারা এটার সাথে লিপিবদ্ধ আছে, যারা এটা সংশ্লিষ্ট রয়েছে, তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না, তাদেরকে নাম প্রকাশ করা কেন হচ্ছে না, এরকম নিয়ে কিন্তু তারা এক আন্দোলনে ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। দেখতে পাচ্ছি শাহবাগ কিন্তু বিস্ফোরণ যারা আকার ধারণ করছে, যে মানুষ আকারে কিন্তু আন্দোলনটি বড় হচ্ছে। লক্ষ্য আজকে 4 দিন হয়ে গেল এই যে সহযোদ্ধা ছিলেন শহীদুল ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু 4 দিন আন্দোলন চলা রাখছে ছাত্র জনতা ও সাধারণ মানুষজন।
একটু উঠায়া কি করে দেন তারপর।
তুমিও জানো, আমিও জানি, শাহবাগীরা, তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, শাহবাগীরা, তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, শাহবাগীরা হিন্দুস্তানি, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, কুত্তা লীগের ঠিকানা, দালালদের ঠিকানা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, আপোষ না সংগ্রাম, আপোষ না বিপ্লব, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই জিতবে কারা? শহীদ হাদি। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? দিয়েছি তো রক্ত, দিয়েছি অন্যায়, রক্তের বন্যায়, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। We want, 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 we want. তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, নাই, জান দিয়েছে আমার ভাই। জোর হয় না কিন্তু, জোর হয় না, আজ হবে। হাদি ভাইয়ের বিচার চাই না, কণ্ঠে জোর আছে, স্লোগান হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ঢাকা, ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, শাহবাগ না, শাহবাগ না ইনসাফ, শাহবাগ না ইনসাফ, আপোষ না সংগ্রাম, আপোষ না বিপ্লব, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, লালদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই। হাদি ভাই জীবিত থাকা অবস্থায় রাষ্ট্রের কাছে শুধু একটা দাবি জানিয়েছিল, আমাকে যদি গুলি করে হত্যা করা হয়, রাষ্ট্র, হে ধ্বজভঙ্গ রাষ্ট্র, আমার বিচারটা কইল।
গেছে হাদি ভাই আমার খুনে, বইলা গেছে
আর কি করতেছিস?
ও বইলা গেছে হাদি ভাই আমার খুনের বিচার চাই, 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 বইলা গেছে আমার ভাই আমার খুনের বিচার চাই, বইলা গেছে হাদি ভাই আমার খুনের বিচার চাই। আরো জোরে হবে, আরো জোরে হবে, হাত দিয়ে। বইলা গেছে হাদি ভাই, বইলা গেছে হাদি ভাই, বইলা গেছে হাদি ভাই আমার খুনের বিচার চাই, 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 বইলা গেছে হাদি ভাই, বইলা গেছে হাদি ভাই, বইলা গেছে হাদি ভাই, বইলা গেছে হাদি ভাই, বইলা গেছে হাদি ভাই আমার খুনের বিচার চাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ। Safe house of terrorist, India, India. Safe house of terrorist, O safe house of terrorist, safe house of terrorist, safe house of terrorist, safe house of terrorist, safe house of terrorist. India, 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 India. Father of terrorist, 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 father of terrorist. Safe house of terrorist, India, India. Safe house of terrorist, safe house of terrorist. Inquilab, Inquilab, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব।
জবাব দে, ইন্টারিম জবাব দে। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত না বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, মোদি না হাদি, মোদি না হাদি, মোদি না হাদি। আমাদের প্রতিবাসের ভাষা হচ্ছে গালি। গালি হবে? আপনারা কি মাইন্ড করবেন? ভাইরা, এক ব্যাগ ও পজিটিভ ব্লাড লাগবে। এক ব্যাগ ও পজিটিভ ব্লাড কার আছে? হাত তুলে সামনে চলে আসেন, ডান পাশে চলে আসেন।
সবাই বক্স দিতেছে।
এই রে ভাই, পড়েন না ভাই, পড়েন না, সাবধান।
গালি হবে নাকি? গালি হবে ভাই। ভলান্টিয়ার যারা আছেন
ইন্টারভিউ গুলো মিস করে যাইতেছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে উত্তাল কিন্তু শাহবাগ, তাদের প্রতিবাদের কণ্ঠ শুরু হচ্ছে।
এই পাশে এই অংশটা খালি করেন, এই অংশ পুরোটা খালি করেন, এই পাশের অংশটা।
স্লোগানে সরকার এবং প্রশাসন দিকে আঙ্গুল তোলা হচ্ছে।
আমার বাম পাশে হাতের এই যারা আছে মাইকের এই পাশে দাঁড়াবে,
আঙ্গুল তোলার কারণ হচ্ছে প্রশাসন এবং সরকার এখন পর্যন্ত
বাম পাশে এদিকে যারা আছে সবাই ওই পাশে দাঁড়াবে, মাইকের ওদিকে সবাই, সবাই
এখনো প্রকাশ করা হয়নি, যার কারণে কিন্তু তারা প্রতিবাদী স্লোগানে দিচ্ছে কিন্তু শাহবাগ মোড়ে।
মাইকের ওদিকে যান, মাইকের ওদিকে যান,
দর্শক,
পিছনে কেউ দাঁড়াবে না।
ওসমান হাদিকে একজন সাংবাদিক ছিলেন এবং একজন
ভলান্টিয়ার এই বাম পাশে ওদিকে কেউ দাঁড়াবে না, মাইকের দিকে সবাই সবাই যান, পিছনে যান, সবাই মাইকের পিছনে যান,
জুলাই আন্দোলন সাহস যোগাচ্ছেন। কিন্তু এই হাদিকে বিভিন্ন কথাবার্তা করার কারণে এবং ভারত বিপক্ষে কথা বলার কারণে কিন্তু মিডিয়া প্রকাশ পেয়েছে যে ভারতের
সবাই মাইকের পিছনে যাবেন ওদিকে।
ওসমান হাদিকে বিভিন্ন গোয়েন্দার মাধ্যমে তাকে হত্যা করার চেষ্টা করেছে। এক অলিম্পিক এবং আওয়ামী লীগের কিলার এবং ফয়সাল
আর সামনের অংশে কেউ হাঁটাচলা করবেন না, সামনের অংশে কেউ হাঁটাচলা করবেন না।
হত্যা করা হয়েছে।
এদিকে
শাহবাগ মোড়ে বিক্ষুব্ধ জনতা বিস্ফোরণ আকারে ধারণ করা হচ্ছে। যে স্লোগান মুখরিত হচ্ছে।
এদিকে ভলান্টিয়ার আছেন, দুজন ভলান্টিয়ার এই অংশটা খালি করেন, সামনের অংশ খালি করেন, সামনের অংশ পুরোটা খালি করেন।
লাইভে বেশি আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে খোলা আছে, আপনারা মতামত জানাতে পারেন।
ভলান্টিয়ার সবাই এদিকে থাকবে না,
শাহবাগ আন্দোলনে অংশগ্রহণ করতে পারেননি বিভিন্ন সময়
ভলান্টিয়ার সবাই মুভ হয়ে যান,
আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং তাদের মতামত জানানোর জন্য আহ্বান করা হলো।
সামনের অংশে কেউ দাঁড়াবে না। ভলান্টিয়ার এই জায়গাটা খালি করেন, এই জায়গাটা খালি করে রাখবে,
আরেকটা জিনিস জানিয়ে রাখি,
সামনের অংশে কেউ দাঁড়াবে না।
আজ তারা
এই বস্তা খালি করতে বললাম না, এই ভলান্টিয়াররা কিছু কথা, এই বস্তা খালি করা গেছে।
কারণে কিন্তু তারা
এই সামনে থেকে যান, এখান থেকে যান, সামনে কেউ দাঁড়াবে না, ওই পাশে যান, সামনে কেউ দাঁড়ায়েন না,
যেন অন্যান্য হত্যাকারীদের মতো যেন এই হত্যা
এই সামনে কেউ দাঁড়ায়েন না, পাশে যান।
এরকম জায়গা তারা আমাদের না করার জন্য তারা মনে করছে হাদির হত্যার বিচার হয় এবং ইনকিলাব মানে কিন্তু তারা আন্দোলন ইনকিলাব মঞ্চের যে
ওইখানে ভলান্টিয়ার থাকেন, ভিতরে যেন কেউ না ঢুকে।
মঞ্চের অফিসে কিন্তু আপনারা অবগত রয়েছেন।
ওই পাশে আমার লোকজন চলে গেছে কেন? ওই পাশে আমার লোক চলে গেছে কেন? ওই পাশে মিডিয়ার লোকজন ওই জায়গায় রাখা হয়েছে। স্যার ওই জায়গায় খালি করেন, ওইখান থেকে সবাইকে পিছিয়ে দেন, মিডিয়ার সুযোগ দেন। মিডিয়ার মিডিয়ার ভাইদের জন্য জায়গাটা ফাঁকা হয়েছে।
দিনের মধ্যে
ওই পাশের কাছে ফাঁকা অংশটা, ওইখানে মিডিয়ার লোকরা দাঁড়াবেন।
বিকাল থেকে কিন্তু শুরু হয়েছে আন্দোলন।
সবাই হাত হয়ে গেছেন, সবাই হাত হয়ে গেছেন, বড় জোর আছে।
নিয়ন্ত্রণ করতে হবে। সরকার
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ, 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 ইনকিলাব, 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 ইনকিলাব।
এই দ্রুত কিন্তু চাচ্ছেন
মুজিব সাহেব, মুজিব সাহেব, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে।
দর্শক, যারা এই মুহূর্তে নিউজ ইন বাংলাদেশের সাথে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবারও জানাই স্বাগতম। আপনারা জানেন যে শরীফ ওসমান হাদি হত্যা বিচারের দাবিতে যে বিক্ষোভের ডাক দিয়েছিলেন ইনকিলাব মঞ্চ,